Good morning, everyone. T T A A D C sub zonal development officer পোস্টের জন্য আজই written exam, লিখিত পরীক্ষা হচ্ছে। ADC প্রশাসন গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিয়েছে। রাজ্যের উচ্চশিক্ষিত বেকার যুবক যুবতীদের জন্য কর্মসংস্থানের সুযোগ করে দিয়েছে ADC প্রশাসন sub zonal development officer পোস্টে। সেখানে একটি পরীক্ষার মধ্য দিয়েই অফিসার হওয়ার সুবর্ণ সুযোগ, সেই সুযোগ আজ লিখিত পরীক্ষার মধ্য দিয়ে, রিটেন এক্সামের মধ্য দিয়ে রাজ্যের উচ্চশিক্ষিত মেধাবী যুবক যুবতীরা সেই সুযোগ গ্রহণ করবে। আর কিছুক্ষণ পরেই শুরু হচ্ছে written exam. সেখানে জেনারেল স্টাডিতে রয়েছে sixty mark, English twenty marks এবং কারেন্ট অ্যাফেয়ার্সে টোয়েন্টি মার্কস। এই পরীক্ষার জন্য যে সিলেবাস রয়েছে বা যে সিস্টেমটা রয়েছে, আপনারা অত্যন্ত সুন্দরভাবে সেই পরীক্ষাটা দেবেন, আমরা এটা প্রত্যাশা করি। রাজ্যের উচ্চশিক্ষিত, দায়িত্বশীল, বেকার যুবক যুবতীদের জন্য ADC প্রশাসন কিংবা রাজ্য সরকার একটা গুরুত্বপূর্ণ পদক্ষেপ, কর্মসংস্থানের সুযোগ করে দিয়েছে। সেই সুযোগ আপনারা লুফে নেবেন। আপনাদের মেধা দিয়ে, দক্ষতা দিয়ে, আপনাদের যোগ্যতা দিয়ে আজ প্রমাণ করার সুযোগ রয়েছে। একেবারে সুন্দরভাবে মনোযোগ এবং বিচার বিশ্লেষণ করে প্রতিটি প্রশ্নের উত্তর আপনারা দেবেন, তারপরেই আপনাদের জন্য সেই সুযোগ রয়েছে একেবারে অফিসার পোস্টে যাওয়ার একটা গুরুত্বপূর্ণ সুযোগ। আশা করি এটা আপনারা অবশ্যই কিছুদিন পরে সেই আজকের এই ফলাফলের বা আজকের এই লিখিত পরীক্ষার রেজাল্ট বের হবে, তারপর আপনাদের অফার, জয়েনিং সব কিছুই হবে। ADC প্রশাসন যে সুযোগ করে দিয়েছে, রাজ্যের ADC প্রশাসনের যে কর্মকর্তারা রয়েছেন কিংবা ADC প্রশাসন মাঝখানে যে প্রশ্ন আউট হয়ে গিয়েছিল, সেখান থেকে আবারও দ্রুত ADC প্রশাসন সেই দায়িত্ব নিয়েছে। টিটিএডিসির আন্ডারে যে পরীক্ষাটা হচ্ছে, যে sub zonal development অফিসারের বা প্রিন্সিপাল পোস্টের, সেটা আশা করি অত্যন্ত সুন্দরভাবে আপনারা আপনাদের মেধা এবং যোগ্যতা দিয়ে আপনারা সেখানে পৌঁছে যাবেন। আমরা সবার জন্য আন্তরিক শুভেচ্ছা জানাই। এবং রাজ্যে ADC প্রশাসন যে কতটা গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করছে এবং মাননীয় মহারাজ প্রদ্যুৎ কিশোর তিপ্রা মথার সুপ্রিমো, যে তিপ্রা মথা ADC প্রশাসনে রয়েছে বর্তমানে, সেখানে বিজেপি, আইপিএফটি এবং তিপ্রা মথা জোট সরকারের যে সরকার চলছে ত্রিপুরা রাজ্যে, ADC তার বাইরে নয়, অর্থাৎ ADC তারই একটা অংশ। সেই জায়গায় দাঁড়িয়ে মহারাজ প্রদ্যুৎ কিশোরের যে পদক্ষেপ, সেটাতে আরও একবার আপনারা আজকের এই পরীক্ষার পরেই বুঝতে পারবেন মহারাজ কেন very very important person, very very important মহারাজ কেন আমরা বারবার বলি যে এই যে ADC প্রশাসনের প্রশ্ন ফাঁস হয়ে যাওয়ার পরেও প্রশাসন গুরুত্বপূর্ণ দায়িত্ব গ্রহণ করেছে এবং সরাসরি আবারও একদিকে পঞ্চায়েত ইলেকশনের জন্য যে প্রসেসিং চলছে, তার মধ্য দিয়ে এই পরীক্ষা গ্রহণ করা, দ্রুত নতুন প্রশ্ন তৈরি করে আবার আপনাদেরকে ঠিক জায়গায় পরীক্ষা পরীক্ষা নেওয়া সেটা কতটা গুরুত্বপূর্ণ সেটা ADC প্রশাসন দেখিয়েছে এবং বেকার যুবক যুবতীদের জন্য যে রাজ্য সরকার কাজ করছে কিংবা ADC প্রশাসন কাজ করছে বা টিটিএডিসির আন্ডারে যে sub zonal development officer বা প্রিন্সিপাল পোস্টে যে জবটা দিচ্ছে সেটা যে অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেটা আজকের পরীক্ষার পর আপনারা আরও বুঝবেন। এবং মাঝখানে প্রশ্ন আউট হওয়ার পর অনেক সমালোচনা, অনেক আলোচনা, নিন্দা অনেক হয়েছে, কিন্তু তারপরও খুব দ্রুত সরকার সে পদক্ষেপ নিয়েছে। আজই পরীক্ষা হচ্ছে আর কিছুক্ষণ পর। আমরা আশা করি আপনারা প্রত্যেকে যে পরীক্ষা দেবেন সেটা অত্যন্ত মনোযোগ সহকারে আপনাদের মেধা এবং যোগ্যতা দিয়ে আপনারা চাকরি পাবেন। সেটা ডাইরেক্ট রিক্রুটমেন্ট হবে, আমরা চাই সেই রিক্রুটমেন্ট স্বচ্ছতার মধ্য দিয়ে হোক, সেটাই আমরা চাই, এবং স্বচ্ছ এবং সুন্দরভাবে হোক, সেটা আমরা প্রত্যাশা করি রাজ্য সরকারের কাছে। ADC প্রশাসনকে আরও একবার thanks জানাই, আর ধন্যবাদ জানাই রাজ্যের মাননীয় মহারাজ প্রদ্যুৎ কিশোর দেববর্মন এবং তার প্রশাসনকে, ধন্যবাদ জানাই মাননীয় মুখ্যমন্ত্রীকে এবং তার সরকারকে। বিজেপি আইপিএফটি তিপ্রা মথা জোট সরকার রয়েছে, তারই একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ বা তারই একটি গুরুত্বপূর্ণ নিদর্শন আজকের এই interview sub zonal development officer পোস্টের জন্য। আপনাদের কি মনে হয় জানাতে পারেন কমেন্টস বক্সে। আপনাদের মতামত অবশ্যই আমরা কমেন্ট বক্সে চাই এবং আপনাদের পরীক্ষা কেমন হলো সেটা যেমন জানবো, আপনারা কতটা প্রিপারেশন নিচ্ছেন এবং আপনাদের প্রিপারেশন আশা করি খুব ভালো হয়েছে। আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তার পাশাপাশি আমরা চাই আপনারা আপনাদের মেধা দিয়ে, আপনারা সঠিক রিক্রুটমেন্টের মধ্য দিয়ে আপনারা আপনাদের যোগ্যতা প্রমাণ করে ADC প্রশাসনের কিংবা ADC-তে আপনারা sub zonal development officer হবেন, সেটা আমাদের প্রত্যাশা।